তাদের একটি মাসালা হচ্ছে রফউল ইয়াদাইন, তথা রুকুতে যেতে আসতে রফে ইয়াদাইন করা বা হাত উঠানো। এই নামাজের মধ্যে তারা কত স্থানে হাত উঠায় এবং কত স্থানে হাত উঠায়, অর্থাৎ এই রফউল ইয়াদাইনের ক্ষেত্রে তাদের পরিপূর্ণ আমল কি, আমরা সেটি দেখব। চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে আমরা আহলে হাদিসদের দিকে তাকালে দেখি যে তাদের রফউল ইয়াদাইন বিষয়ে তাদের পরিপূর্ণ আমল হলো যে চার রাকাত নামাজে তারা মাত্র দশ জায়গায় রফউল ইয়াদাইন করে থাকে এবং আঠারোটি স্থানে রফে ইয়াদাইন করেন। তাহলে রফউল ইয়াদাইনের ক্ষেত্রে তাদের পরিপূর্ণ আমল হলো দশ স্থানে রফে ইয়াদাইন করতে হবে এবং এই রফে ইয়াদাইন করাটা সুন্নত, এটি রসুল থেকে প্রমাণিত এবং রসুলের সর্বশেষ আমল। যারা এই দশ স্থানে রফে ইয়াদাইন করে না তারা সুন্নত অনুযায়ী আমল করে না, তারা quran এবং সহিহ হাদিসের উল্টা আমল করে। এবং আঠারো স্থানে তারা কখনোই রফে ইয়াদাইন করে না। আমরা দেখি যে আঠারো স্থান কোথায়, যে চার রাকাত বিশিষ্ট নামাজ, যেমন জোহরের নামাজ এবং আসরের নামাজ এবং এশার নামাজ, এই চার রাকাত বিশিষ্ট নামাজের শুরুতেই তারা তাকবীর তাহরিমার সময় রফে ইয়াদাইন করে। এমনি ভাবে তৃতীয় রাকাত এর জন্য যখন উঠে, অর্থাৎ প্রথম বৈঠক শেষে যখন উঠে, তখন উঠার পরে আবার রফে ইয়াদাইন করে। রফে ইয়াদাইন হলো দুইটা। এরপরে এই চার রাকাত নামাজে মোট রুকু হচ্ছে চার, সেই চার রুকুতে যেতে আসতে রফে ইয়াদাইন করে থাকে। তাহলে চার চার দুগুণে আট, আট এবং প্রথম রাকাতের তাকবীর তাহরিমার এক এবং তৃতীয় রাকাতের শুরুতে ওঠার সময়, এই মোট দশ জায়গায় ওরা সর্বদা রফে ইয়াদাইন করে থাকে। এবং আঠারো স্থানে কখনোই রফে ইয়াদাইন করে না। সে আঠারো স্থান হলো নামাজের দ্বিতীয় রাকাতের শুরুতে এবং চতুর্থ রাকাতের শুরুতে, এই দুই। এবং এই চার রাকাত বিশিষ্ট নামাজের সেজদাতে যেতে আসতে, আমরা জানি প্রত্যেক রাকাতের দুইটা সেজদা হয়ে থাকে, সুতরাং চার রাকাত নামাজের মধ্যে সেজদা হবে চার দুগুণে আটটি। এই আটটি স্থানে যেতে আসতে তাহলে আট দুগুণে ষোলো, এই ষোলো এবং দুই তথা দ্বিতীয় রাকাতের শুরুতে এবং চতুর্থ রাকাতের শুরুতে এই আহলে হাদিস নামধারী ভাইয়েরা কখনোই রফে ইয়াদাইন করেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি চার রাকাত বিশিষ্ট নামাজে আহলে হাদিস দাবিদারদের রফুল ইয়াদাইনের ক্ষেত্রে আমল হচ্ছে যে তারা দশ স্থানে সর্বদা রফে ইয়াদাইন করেন এবং আঠারো স্থানে কখনোই রফে ইয়াদাইন করেন না। এবং এই আমলকে তারা রসুল থেকে প্রমাণিত সুন্নত বলে থাকে, সেই সাথে এটি রসুলের চূড়ান্ত এবং সর্বশেষ আমল বলে থাকে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়েমান সর্বদা এই আমল করেছেন বলেও দাবি করে থাকে। সাথে সাথে যারা এই আমলের বিপরীত আমল করে থাকে তারা সুন্নতের খেলাফ, রসুলের থেকে প্রমাণিত সহিহ হাদিসের বিপরীত আমল করে থাকে। এই পরিপূর্ণ বক্তব্য নির্ভর আমরা তাদের কাছ থেকে একটি সহিহ হাদিস দাবি করছি।
আঠারো স্থানে রফে ইয়াদাইন করাই যাবে না, দশ স্থানে রফে ইয়াদাইন করতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই এই আমল করেছেন, মৃত্যু পর্যন্তই এই আমল করেছেন এবং এই আমলটাই সুন্নাত। এই বক্তব্য নির্ভর স্রেফ একটি সহিহ হাদিস আমরা তাদের কাছে চাচ্ছি। যদি এমন হাদিস প্রমাণ করে যে রুকুতে যেতে আসতে রফে ইয়াদাইন করতে হবে, কিন্তু আঠারো স্থানে রফে ইয়াদাইন না করা বা ওই আঠারো স্থানে রফে ইয়াদাইন না করার নিষেধাজ্ঞার কোনো হাদিস উপস্থাপন না করে, তাহলে তার মৃত্যু বলে সাব্যস্ত হবে। সাথে সাথে তাদের হাদিসের মধ্যে রসুল দা এমান এই কাজ করেছেন এই বক্তব্য না থাকে, তবুও তার মৃত্যু সাব্যস্ত হবে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগীর সর্বশেষ আমল এটা ছিল, এই দলিল উপস্থাপন না করতে পারলেও তাদেরকে মৃত্যু সাব্যস্ত করা হয়। সেই সাথে এটাকে রসুল সুন্নত বলেছেন, এই বক্তব্য যদি উপস্থাপন না করতে পারে তবুও তাদেরকে মৃত্যু বলে সাব্যস্ত করা হবে। তাহলে রফে ইয়াদাইনের ক্ষেত্রে আমরা এই সকল বিষয়ের সাথে সাথে আরো যে বিষয়টি তাদের কাছ থেকে জানতে চাবো সেই বিষয়টি হচ্ছে যে তাদের এই দলিলটা এমন গ্রন্থ থেকে দেখাতে হবে যে গ্রন্থের সংকলক মুজতাহিদ নয় এবং মুকাল্লিদ নয়, বরং গায়রে মুকাল্লিদ। যদি কোনো মুজতাহিদের গ্রন্থ থেকে কিংবা মুকাল্লিদের গ্রন্থ থেকে তারা প্রমাণ পেশ করেন বা হাদিস পেশ করেন, দলিল পেশ করেন, তাহলে এটাও গ্রহণযোগ্য হবে না। কারণ তাদের মতে যারা ভ্রান্ত তাদের গ্রন্থ থেকে দলিল পেশ করার কোনো অধিকার তাদের নেই। সেই সাথে যে হাদিসটি পেশ করবেন সেই হাদিসটিকে সহি প্রমাণ করতে হবে আল্লাহ থেকে অথবা রাসূল থেকে। কোন ব্যক্তির উম্মতের উম্মতির মতামতের আলোকে কোন হাদিসকে সহি জয়ীফ বলার অধিকার কোন ahle hadith নামধারীদের হতে পারে না। কারণ যেহেতু তারা আগেই বলে দিয়েছেন কোন ব্যক্তির মতামত গ্রহণযোগ্য নয়, কেবল আল্লাহ এবং রাসূলের কথা গ্রহণযোগ্য।